আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো শাড়িতে হচ্ছে কি নারী, তো আপনাদের শখের নারীকে এবং আপনার শখের পছন্দের শাড়িটা কিন্তু নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে আপনাকে আরও সৌন্দর্য এবং আরও আকর্ষণীয় বানা বানিয়ে তুলবে। এবং চমৎকার এই শাড়িটা কিন্তু আমাদের আবার ইতিমধ্যে কিন্তু রিস্টক হয়ে গেছে। দেখেন হিউজ থেকে হিউজ পরিমাণ আমাদের কিন্তু কোয়ান্টিটি চলে আসছে। এবং এটার সাথে কিন্তু এই যে আমাদের আরেকটা আছে, যেটা হচ্ছে চমৎকার, এটা কিন্তু খুব সুন্দর। দুইটাই হচ্ছে সেম একই শাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। আপনাদের সবার প্রিয় Pathan Bazar। লাইভটা শেয়ার হবে বেশি বেশি করে, লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বাটিক সিল্কের ভিতরে, যেটা নর্মালি সেল হয় মিনিমাম বারোশো এক হাজার, যার থেকে যা পারে ওই দামে হচ্ছে রাখতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় ভাইরাল বাটিক শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। তো স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে কিন্তু আমাদের বিগ ডিসকাউন্টে কিছু কাতানও কিন্তু দেখাবো, তো সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করবেন। ও আর এটার ভিতরে আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া দুইটাই পাবেন। ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা, আর ব্লাউজ পিস ছাড়া যেটা সেটা চারশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে সেটার ভিতরে। এটা হচ্ছে ভাইরাল শাড়ি এবং হচ্ছে প্রাইস থাকবে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস সহকারে, এই যে ব্লাউজ পিস সহকারে এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন যার যে পজিশন থেকে লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন আছে, চলে আসবেন। এবং হচ্ছে আমাদের কিন্তু কাতান, যেটা হচ্ছে একটা কাতান শাড়ি, যেটা হচ্ছে চেন্নাই ব্যাঙ্গালোর কাতান, গর্জিয়াস একটা শাড়ি, কাউকে গিফট করবেন অথবা একটু কম বাজেটের ভিতর চাচ্ছেন তাদের জন্য দেখেন মাত্র দিচ্ছি ওয়ান থাউজেন্ড টাকায়, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছে এই শাড়িগুলো। অনলি ওয়ান থাউজেন্ড টাকায় এত সুন্দর টাসেল ওয়ার্কের একটা শাড়ি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়ি গ্লেজ ভাই। দিন শেষে হচ্ছে প্রোডাক্টগুলো দেখবেন যে আসলে কি টাকায় কি জিনিসগুলো দিচ্ছি। মাত্র এক হাজার টাকা এটার প্রাইস, মাত্র এক হাজার টাকায় সিলভার কাজের শাড়িও কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে সিলভার ওয়ার্কের, অনলি ওয়ান থাউজেন্ড টাকা করে এটার প্রাইস দিচ্ছি, অনলি ওয়ান থাউজেন্ড। আমাদের মেন ব্রাঞ্চ আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন সবাই, যারা বিয়ে কেনাকাটা করবেন বিশেষ করে তারাও চলে আসবেন। এবং হচ্ছে প্রিমিয়াম একটা শাড়ি দেখেন, কাউকে গিফট করবেন অথবা নিজে পরবেন, বিয়ে শাদিতে পরে যাবেন। দেখেন চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে মিনাকারি কাতান, যেটা বাইশশো দুই হাজার টাকা করে সেল নর্মালি, যেটা নর্মালি না হলেও বাইশশো দুই হাজার টাকা নিচে কেউ সেল করে না, এটা আমরাই দিব মাত্র অনলি। দেখেন শাড়ির লুকটা দেখেন, খুব সুন্দর, মাত্র পাবেন পনেরোশো টাকা এটার প্রাইস, পনেরোশো টাকায় এত সুন্দর মিনাকারি কাতানটা হচ্ছে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না। আর দেরি করলে কিন্তু লস, লস মানে কি লস, পুরাই লস। যারা বিয়ে শাদিতে পরবেন অথবা গিফট করবেন এগুলো বা একটা কাতান কিনতে গেলে মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা নর্মালি বাজেট করতে হয়, যেটা আপনারা Pathan Bazar থেকে পাচ্ছেন পনেরোশো টাকায়, বাইশশো টাকা পঁচিশশো টাকার কাতান পাচ্ছেন পনেরোশো টাকা, এটা কিন্তু মানতে হবে। আর আপনি যদি লাইভ দেখেন তখন বলবেন যে আসলে টাকা হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট দিচ্ছেন। শাড়ির কাজগুলো দেখেন, এটা কিন্তু অফার প্রাইস চলতেছে, আর স্টক কিন্তু সীমিত, স্টক কিন্তু বেশি নাই, তাই দ্রুত নিয়ে নিবেন, তাই দ্রুত নিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস, আর মিস করলে কিন্তু লস। ওয়াও, এটা কিন্তু সুন্দর, মানে অনেক সুন্দর শাড়িটা, চমৎকার, খুব ভালো লাগতেছে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন। আমাদের ঢাকা থেকে কারা কারা দেখতেছেন, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, এবং হচ্ছে খুলনা, রংপুর, বরিশাল, কোন জেলা থেকে দেখতেছেন, আপনাদের, আপনাদের জেলা কোন জায়গায় অবশ্যই বলবেন, যাতে আমরা জানতে পারি আমাদের লাইভগুলো আপনারা এত দূর দূরান্ত থেকে হচ্ছে দেখেন। ওয়াও, দেখেন এটা একটু আবার ডিজাইনটা একটু বড়, একটু বড় ডিজাইনের ভিতরে পনেরোশো টাকা করে, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন, দেরি করা যাবে না, সবাই দ্রুত চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এবং গাদোয়াল একটা কাতান চলে আসছে, কটকি গাদোয়াল, যেটা প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে কটকি গাদোয়াল মাত্র দুই হাজার টাকায় কত সুন্দর একটা গাদোয়াল কটকি কাতান দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে এটার প্রাইস। এটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার পাবেন। এই যে দেখেন এই একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতর, ক্যাটালগটা যা আছে তাই থাকবে। হলুদটা কিন্তু খুব সুন্দর, ওটা একটু দেখাই। গাজীপুর টঙ্গী, thank you, অনেক ধন্যবাদ। পুষ্পিতা রয়, thank, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর হলুদের ভিতরে, দেখছেন, এটা কিন্তু হলুদের ভিতরে রানী গোলাপি পাড়, রানী গোলাপি পাড়। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। গাদোয়াল কাতানগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, ব্লাউজ পিস হয়, এটা কিন্তু ব্লাউজ পিস, আর আঁচলটা হচ্ছে গর্জিয়াস থাকবে। তো সবাই চলে আসবেন, এই টাইপের আরও ভেরিয়েশন পেয়ে যাবেন। এবং আমাদের ভাইরাল শাড়িটা কিন্তু চলে আসছে, শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।